বিরতির পর স্বাগত। কৃষকদের উৎপাদিত ফসল সঠিক দাম পাচ্ছে না বাজারে কৃষকরা, চিন্তায় মাথায় হাত কৃষকদের। ফসলের মূল্য না পেয়ে এবার ঘোর চিন্তায় কৃষকরা। কমলপুর মহকুমা এক প্রকার কৃষি অঞ্চল বলাই চলে, কারণ এই অঞ্চলের হালহুলি, পঞ্চাশি, মোহনপুর, মেথির মিয়া, দারাং, লাটিয়াবিল, মেচুরিয়া, ডাববাড়ি, কচুছড়া, সালেমা ইত্যাদি বিভিন্ন জায়গায় কৃষি হয়ে থাকে। আর এই অঞ্চলগুলিতে কয়েক হাজার কৃষক আছে যারা অধিকাংশ বন্ধন থেকে ঋণ নিয়ে জমিতে চাষাবাস করে উৎপাদিত ফসল বাজারে পাইকারি দরে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। এবার উৎপাদিত বিভিন্ন সবজির বাজারগুলিতে মূল্যহীন হয়ে পড়েছে বলে তারা জানাচ্ছেন। বাজারগুলিতে কাঁচামরিচ কেজি 10 টাকা বিক্রি হচ্ছে, পাইকারি কাঁচামরিচ কেজি প্রতি বিক্রি হচ্ছে 5 থেকে 7 টাকা দরে। মিষ্টি কুমড়ো কেজি প্রতি 8 টাকা বিক্রি হচ্ছে, পটল 40 টাকা কেজি বিক্রি হচ্ছে, উচ্ছে কেজি প্রতি বিক্রি হচ্ছে 18 টাকা থেকে 20 টাকা। গত এমন দিনে কাঁচামরিচ প্রতি কেজি ছিল 150 টাকা। বাকি সব ফসল বিক্রি হয়েছে কেজি প্রতি 80 থেকে 120 টাকা। এবার উৎপাদিত ফসল ভালো হওয়ার কারণে বাজারে সবজির দাম নেমে গেছে বলেই জানাচ্ছেন কৃষক কিশোর চন্দ্র। ঠিক তিনি কি বলছেন শোনাচ্ছি।
বছর মানে মরিচ ক্ষেত করে সেরা তো কৃষক এবার সাংঘাতিক বিপদে, মানে 60 টাকা কেজি লাগে পাড়াইতে, আর 10 টাকা কেজি বিক্রি হয় বাজারে, ও সব দিন পাইকারি কিনে না। আর মিষ্টি কুমড় 8 টাকা কেজি করে পাইকারি কিনে, ও আজকে নিলে 10 দিনও টাকা পাওয়া যায় না। মানে সাংঘাতিক বাজারের এবার মানে বিপজ্জনক কৃষকের এবার।
তো এই যে কেন এত দাম কেন কমলো? গতবারের তুলনায় তো এবার বেশ অনেকটা দাম কম
দাম কম মানে ফসলের দাম কম, ফসলটা এবার ওয়েদারটা কিছু ভালো, তার জন্য ফসলটা একটু ভালো হয়েছে, কিন্তু এত সস্তা দেবো আমরা কোনোদিনও আইডিয়া করতে পারছি না।
ফসলের।
আমার বয়স 45 পার হইতেছে, কিন্তু এমন সস্তা আমি দেখছি না আর কখনো বাজারে। মানে মাল নিলে মাল বিক্রি করা যায় না, এমন অবস্থা। আমার এই বয়সে আমি আর পড়ছে না, এই প্রথম এবার পড়ছে।
কতখানি জমি আপনার?
আমার 7 কানির মতো আছে, কিন্তু মরিচ 1.25 কানির মতো করছি, আর মিষ্টি কুমড় আধা কানির মতো, আর টমেটো আছে, কিন্তু টমেটো একদম বিক্রি করা যায় না বাজারে, মানে এত সস্তা। তারপরে দেখেন বন্ধন থেকে 1 লক্ষ টাকা ঋণ নিয়ে সেরা ফ্লাড হওয়ার পরে এই ক্ষেতগুলি ঠিক করলাম, কইরা সেরা ফসল লাগাইছি, কিছু লাভ হইব কইরা, কিন্তু লাভ তো দূরের কথা, মানে বন্ধনের টাকাই দিতে পারতাছি না।
এখন রাজ্য সরকার যদি কিছু আমরা সহযোগিতা করে কৃষকরা, তাহলে আমাদের কিছু মানে যান বাঁচে, না তো সংসার চালানি কঠিন হয়ে দাঁড়াইছে।
এবার কি কি ফসল আপনি ফলেছেন এতে?
এবার মিষ্টি কুমড়।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ঋণ পরিশোধ নিয়ে এবার কপালে চিন্তার ভাঁজ কৃষকদের। ফসলের দাম অনেকটাই, অর্থাৎ শাকসবজির দাম অনেকটাই কমে আছে, যার জন্য তারা লাভ তো দূরের কথা, সেই জায়গায় ঋণ মকুব করতে এবার চিন্তা ভাবনা করতে হচ্ছে। হঠাৎ করে সবজির ফলন ভালো হওয়ায় এই দাম কমেছে বলে কিন্তু জানাচ্ছেন কৃষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।